আপনি ইলেভেনের প্রাইসে পাবেন আজকে আইফোন টুয়েলভ ভাই।
তাই?
হ্যাঁ, iPhone twelve sixty four G B আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র চৌরানব্বই হাজার টাকা।
কত? চুরানব্বই হাজার টাকায়।
আইফোন ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একদম জোর অফার ভাই আজকে ছেচল্লিশ হাজার টাকায় থার্টিন বক্স সহ, তাও আবার জি এক লাখ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন iPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি ভাই? দুইশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার টাকা, থার্টিন বক্স সহ। fifteen pro max
স্যামসাং হচ্ছে গ্যালাক্সি জি ফোল্ড ফাইভ ভাই, ফোল্ড ফাইভ বারো দুইশো ছাপ্পান্ন G B.
নেন, লিজেন্ডারি ফোন ফোল্ড ফাইভ
iPhone thirteen pro one twenty eight G B আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, টুয়েলভ প্রো সব জেনুইন থাকবে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। কল দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই আমার হাতে এই ফোনটা আছে, আমি এক্সচেঞ্জ করে অন্য মডেল নিলে কত এড করতে হবে?
কত? আসসালামু আলাইকুম সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে কিন্তু আজকেই আমাদের ফার্স্ট ভিডিও।
জি জি।
তো বন্ধুরা আজ আমরা চলে এসেছি অ্যাপেল টেক বিডিতে। যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশাল হবে। এন্ড আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। সাদাত ভাই অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি পুরোনো। যারা সহজে দোকান না চিনবেন, এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো শোরুম আছে, সোজা গলিতে সামনে চলে আসবেন।
একদম সহজ কিন্তু।
হ্যাঁ একদম সহজ। আর যদি দোকান চিনতে না পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে প্রতিটি ফোনে থাকবে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম হ্যাঁ হ্যাঁ একদম রিজনেবল প্রাইস থাকবে।
যেহেতু ঈদের পর আজকে ফার্স্ট ভিডিও,
তো আজকে আমি ফার্স্টে শুরু করবো আইফোন ইলেভেন দিয়ে। আর প্রথম হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে যারা প্রথম পাঁচজন কাস্টমার ফোন পারচেস করবে, প্রথম পাঁচজনের জন্য কিন্তু পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতেই থাকবে, একদম ফ্রিতেই থাকবে।
একদম ফ্রি। আচ্ছা, তো ইলেভেন দিয়ে শুরু করি।
তো আজকে হ্যাঁ আজকে ফার্স্টে ইলেভেন দিয়ে শুরু করবো। iPhone eleven sixty four G B, one twenty eight G B দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে।
আচ্ছা, এইটটি সিক্স
হ্যাঁ এইটি সিক্স। আর এগুলো ব্যাটারি হেলথ যা থাকবে, যেটা থাকবে আমাদের কাছে ওটা জেনুইন ব্যাটারি থাকবে। তো হ্যাঁ ডিমান্ড।
ইউএসএর প্রোডাক্ট মানে ডিমান্ড।
তো iPhone eleven sixty four G B আজকে আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ
আর এটা হচ্ছে গিয়া one twenty eight G B offer প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার সাথে কাভার গ্লাস একদম ফ্রি থাকবে।
তিরিশ হাজার টাকা। আইফোনের প্রাইস কিন্তু আসলে কন্ডিশনের উপরে হয়, আপনারা শপে আসবেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ কন্ডিশন দেখে নিও। আমার কথা হচ্ছে যেখান থেকে আপনি প্রোডাক্ট নেন, আপনি প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, ভেরিয়েন্ট দেখবেন, সব কিছু দেখে যাচাই বাছাই করে নেবেন। কারণ এত টাকা দিয়ে একটা ফোন নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
সেটাই। তারপরে ইলেভেন প্রো,
হ্যাঁ তারপরে দেখাবো iPhone eleven pro. Eleven pro হচ্ছে গিয়ে sixty four G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলো কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
এটাও ইউএসএর প্রোডাক্ট,
হ্যাঁ এগুলো সবগুলো আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টই বেশি থাকে। তো iPhone eleven pro sixty four G B আজকে আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকার সাথে কাভার গ্লাস একদম ফ্রি থাকবে।
তেত্রিশ। আচ্ছা,
আর আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
সাঁত্রিশ হাজার টাকা।
আর এগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
ওকে,
তো তারপর দেখাবো iPhone twelve।
আচ্ছা, তারপর Eleven pro max তো নাই।
হ্যাঁ টুয়েলভ ইলেভেন প্রো ম্যাক্স নাই, আইফোন টুয়েলভ আমাদের কাছে সিক্সটি, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
ও টুয়েলভের কালেকশন আছে
আপনি ইলেভেনের প্রাইসে পাবেন আজকে আইফোন টুয়েলভ ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, iPhone twelve sixty four G B আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে কিন্তু আমরা আগে ইলেভেন বেচছিলাম, সেই প্রাইসে কিন্তু আপনি এখন টুয়েলভ পাচ্ছেন।
হুম হুম টুয়েলভ পাচ্ছেন
তো আইফোন টুয়েলভ হচ্ছে one twenty eight G B offer প্রাইসে আজকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে কাভার গ্লাস থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ইলেভেন থেকে কিন্তু টুয়েলভের ক্যামেরাটা একটু ভালো বার করছে।
হ্যাঁ, ক্যামেরাটা ভালো, এটা হচ্ছে গিয়ে আবার ডিসপ্লে ভালো।
তো যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে ইলেভেন দিয়ে আপনি টুয়েলভ নেবেন, এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শপে আসতে হবে। এটা হচ্ছে ওলেডের ডিসপ্লে আর ওটা হচ্ছে আপনার আইপিএস ডিসপ্লে।
তো
সেক্ষেত্রে আপনার ইলেভেন থেকে কিন্তু টুয়েলভের ডিসপ্লে অনেক ভালো, ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা।
তো চাইলে এক্সচেঞ্জ করে ক্যাশ নিতে পারবেন, ফোন সেল করে
হ্যাঁ, এক্সচেঞ্জ করে হ্যাঁ এক্সচেঞ্জ করে ক্যাশ নিতে পারবেন বা হচ্ছে গিয়ে হোলসেল করতে পারবেন, কোনো সমস্যা নেই আমাদের কাছে।
চাইলে পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন ফোনও নিতে পারবেন।
হ্যাঁ, পুরাতন ফোন নিতে পারেন, বাই ওয়ান এক্সচেঞ্জ সব কিছু আমাদের কাছে পসিবল।
আচ্ছা,
আর আমরা হচ্ছে গিয়ে মার্কেটে হোলসেল করি, তো আমাদের থেকে নিয়েও বিজনেস করতে পারবেন।
তারপর
আমরা হচ্ছে নিজেরাই ইম্পোর্ট করি।
বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, তো তারপরে দেখাবো আইফোন টুয়েলভ প্রো।
আচ্ছা, তারপর টুয়েলভ প্রো
হ্যাঁ, টুয়েলভ প্রো আজকে আমাদের প্রোডাক্ট ঢুকবে অনেকগুলো, আমাদের কোয়ান্টিটি এখন একটু কম আছে।
ইউএসএ প্রোডাক্ট
হ্যাঁ, আর আজকে রাতে অনেকগুলো প্রোডাক্ট ঢুকবে, কোয়ান্টিটি হবে অ্যাভেলেবেল। তো iPhone twelve pro one twenty eight G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টুয়েলভ প্রো থাকবে আজকে ধামাকা discount. iPhone twelve pro one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, টুয়েলভ প্রো।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই, একদম অফার প্রাইস টুয়েলভ প্রো। যান আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো সব জেনুইন থাকবে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve pro one twenty eight G B সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
আচ্ছা,
আর এটা দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ, বাইরে ভাই একশো আঠাশ জিবির দামে দুইশো ছাপ্পান্ন জিবি চলে আসছে।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই। দুইশো ছাপ্পান্ন জিবি জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না আপনার।
আচ্ছা, তারপর টুয়েলভ প্রো ম্যাক্স
হ্যাঁ, তারপর দেখাবো iPhone twelve pro max. Twelve pro max one twenty eight G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন, ইউএসএ ভেরিয়েন্ট জি।
ইউএস এর প্রোডাক্ট, হুম
তো iPhone twelve pro max one twenty eight G B আজকে অফার প্রাইসে থাকছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো,
মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে গিয়া টু ফিফটি সিক্স জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
মাত্র আটান্ন হাজার টাকা, জানার পাঁচশো ডিসকাউন্ট, মাত্র হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ওরে বাপরে, এইটাও একশো আটা একশো আঠাশ জিবি দামে দুইশো ছাপ্পান্ন জিবি চলে আসছে।
হ্যাঁ, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন আমাদের কাছে। কালার আছে, কোয়ান্টিটিস অ্যাভেলেবেল জি।
প্রত্যেকটা ফোন আপনার চেষ্টা করেন শপে এসে নিজ দায়িত্বে চেক করে নেবেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনি নিজ দায়িত্বে বসে সারাদিন লাগলে সারাদিন বসে চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
আর সেটাই, আর কুরিয়ারের যে বিষয়টা, অ্যাপেল টেক থেকে যারা ফোন নিছেন কুরিয়ারে তারা কিন্তু ভালো বলতে পারবেন যে তাদের সার্ভিস কেমন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি। আপনি যদি চাইলে যদি না আসতে পারেন তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে পারেন, বেস্ট হবে। আমরা হ্যাঁ iPhone thirteen, হ্যাঁ হ্যাঁ eighty five iPhone thirteen one twenty eight G B এটা আজকে অফার পাইতে পারছেন আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
iPhone thirteen L L U S A product, eighty six battery health, eighty five eighty five মানে জেনুইন আছে, ঠিক আছে।
এইটি ফাইভ জেনুইন আছে আমাদের কাছে, যা আছে সব ব্যাটারি জেনুইন থাকবে। তারপরে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
কত কত? তেতাল্লিশ।
মাত্র তেতাল্লিশ হাজার টাকার সাথে কাভার গ্লাস দিয়ে দেবে, একদম ফ্রি থাকবে কাভার গ্লাস।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট হচ্ছে যা আছে অথেন্টিক পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট সব পাবেন এগুলো।
ইনশাআল্লাহ। তারপর
হ্যাঁ, তারপরে দেখাবো iPhone thirteen pro. হ্যাঁ, আইফোন থার্টিন প্রো কিন্তু হিউজ পরিমাণ আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
থার্টিন প্রো
থার্টিন প্রো কিন্তু মার্কেটে এখন চাহিদা কিন্তু হিউজ ভাই।
ইউএস কত?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট জি।
iPhone thirteen pro one twenty eight G B আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন one twenty eight G B thirteen pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলাতে।
thirteen pro viewers. ওকে, খোলা টোলা তো থাকবে না, না
তো থার্টিন প্রো হচ্ছে এগুলো, হ্যাঁ না না কোনো খোলা বা রিপেয়ার করা থাকবে না। আমরা আপনাকে হ্যাঁ থ্রি টু চেক দিয়ে দিয়ে দেবো, আপনি হচ্ছে বসে দেখে চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
খোলা রিপেয়ার, ডিসপ্লে চেঞ্জ, সেটাই।
তো iPhone thirteen pro one two fifty six G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন,
মাত্র আটান্ন হাজার টাকার সাথে কাভার গ্লাস দিয়ে দেবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে। আপনি চাইলে সারাদিন বসে চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে যেখান থেকেই নেন ফোনটা ভালোভাবে চেক দিয়ে নেবেন, এম সিরিজ আছে কিনা সেটা ভালোভাবে সিরিয়াল নাম্বার চেক দিয়ে দেখে নেবেন।
সেটাই।
হ্যাঁ, আর এগুলার হ্যাঁ এগুলার সাথে আমরা হচ্ছে টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
থার্টিন প্রো ম্যাক্স আর এর সাথে এয়ারপডস,
হ্যাঁ, সাথে ইয়ারপডস থাকবে প্রথম পাঁচজনের জন্য। তো তারপরে দেখাবো iPhone thirteen pro max.
Sierra blue, সব ইউএস এর প্রোডাক্ট।
হ্যাঁ, সিয়ারা ব্লু আছে, সিলভার কালার আছে, যে গোল্ড কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট মানেই হচ্ছে মানে একটু ডিমান্ড একটু বেশি, চাহিদা বেশি।
হুম, ডিমান্ড বেশি, হ্যাঁ সেটাই, চাহিদা বেশি ইউএসএ প্রোডাক্টের।
তো থার্টিন প্রো ম্যাক্স কত?
তো থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কিন্তু দেখে নেবেন, কারণ রেমন রেমনটা না, তারপর হচ্ছে এই যে তারটার ফোন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে যেখান থেকে নেন আপনি ভালোভাবে চেক দিয়ে নেবেন। আমার সব থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনার যেখান থেকে ভালো মনে হয় সেখান থেকে নেবেন।
তো থার্টিন প্রো ম্যাক্স কত বলেন?
হ্যাঁ, iPhone thirteen pro max one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Thirteen pro max one twenty eight G B আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি, যেটা নেই গোল্ডেন সিয়ারা
মাত্র চৌষট্টি হাজার টাকা। হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ যেই কালারটাই নেয়, কালারে কোনো ম্যাটার নেই, আপনি যেই কালার নেন প্রাইস সেম প্রাইস পড়বে।
চৌষট্টি।
জি, আর এটা হচ্ছে one twenty two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি, two fifty six G B.
মাত্র সাতষট্টি হাজার টাকা। Two fifty six GB একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
এই যে এখানে আছে থার্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে ইউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
এবারে বক্স একটা থার্টিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, তারপর হ্যাঁ দেখাবো বক্স আইফোন থার্টিন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কত?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা box, eighty six battery যা আছে জেনুইন ব্যাটারি থাকবে।
Eighty six battery health. আচ্ছা, কত?
এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা বক্স, ছেচল্লিশ হাজার টাকায় থার্টিন বক্স তাও আবার।
ছিচল্লিশ হাজার টাকা থার্টিন বক্স।
জি, এক হ্যাঁ একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলো।
কত জিবি? একশো জিবি।
এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট থাকবে। তারপরে দেখাবো ভাই iPhone fifteen pro দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, জি ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আছে এখনও, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
iPhone fifteen pro, তাই
বক্স এটা কাস্টমারতে রাখা হয়েছে।
একশো উনিশ বার চার্জিং টাইম হান্ড্রেড পার্সেন্ট,
হ্যাঁ, একশো উনিশ বার চার্জিং টাইম মাত্র। তো আইফোন ফিফটিন প্রো এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকায়, বলেন কি ভাই?
মাত্র চৌরানব্বই হাজার টাকা আইফোন ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একদম জোর অফার ভাই আজকে।
দুইশো ছাপ্পান্ন জিবি।
এই প্রাইসে কোথাও পাবেন না ভাই, যে প্রাইস দিছি এটা হচ্ছে কাস্টমারতে রাখছি বলে প্রাইসটা একটু কমে দিতে পারছি, কিন্তু এই এর নিচে কোথাও মার্কেটে কোথাও পাবেন না।
আচ্ছা, আর কমে না? তিরানব্বই।
তো তারপরে দেখাবো iPhone fifteen pro max box জি বক্স এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B iPhone fifteen pro max box দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
fifteen pro max বক্স জুন দুই হাজার চব্বিশ, মানে জুন মাসের পঁচিশ পর্যন্ত, মানে এই মাসে ওয়ারেন্টি চলতেছে অলরেডি, শেষ হয়ে যাবে।
এই মাসে ওয়ারেন্টি চলতেছে যে শেষ হয়ে যাবে জি।
দুইশো চার বা charging time ninety six, কত কত?
ninety six জি ব্যাটারি নাইনটি সিক্স থাকবে। এটা হচ্ছে মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকায় fifteen pro max.
এক লক্ষ সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই ভাই কি বলেন, এটা বেশি হয়ে গেছে যান, ঠিক আছে যান, তাহলে আমি বরাবর এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দিলাম যান।
বেশি হয়ে গেল না? চার্জিং টাইম কম তো, এক লাখ পাঁচ, fifteen pro max.
এক লাখ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন iPhone Fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ধামাকা অফার।
আচ্ছা, এই যে নেন লিজেন্ডারি ফোন ফোর ফাইভ,
এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন। স্যামসাং হচ্ছে গ্যালাক্সি যে ফোল্ড ফাইভ ভাই, ফোল্ড ফাইভ বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাবই আছে একটা অন্যরকম, তাই না? এই ফোনে
ভাই বাপ মানে কে সেই বাপ দেখছেন, এটা কিন্তু ক্যামেরা সব কিছু দিয়ে বেটার।
ক্যামেরা ট্যামেরা অন্য লেভেলের একটা মানে ভাব।
হ্যাঁ হ্যাঁ এটা ফুল ফাইভ হচ্ছে আপনার হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
তো কত
এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা।
কত? আটাত্তর হাজার টাকা, ফোর ফাইভ।
হ্যাঁ ফুল ফাইভ পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, একদম ওকে আছে।
এটা দেখছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, যদি স্যামসাং এর মানে অন্য কোনো ফোন দিয়ে, হাতের ফোন দিয়ে ধরেন এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে নিশ্চিন্তে।
এক্সচেঞ্জ করে হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে।
সেক্ষেত্রে শপে আসতে হবে, মানে এক্সচেঞ্জের বিষয়টা কি, আপনাদেরকে শপে আসতে হবে, শপে না আসলে এক্সচেঞ্জ হবে না।
হ্যাঁ সেক্ষেত্রে শপে আসতে হবে, আপনার ফোনটা ভালোভাবে দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ অনেকেই ভাই আছে যে কল দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই আমার হাতে এই ফোনটা আছে, আমি এক্সচেঞ্জ করে অন্য মডেল নিলে কত এড করতে হবে, ওইটা তো বলা যায় না।
কত অ্যাড করতে হবে
আপনার শপে আসলে আপনার ফোনের কন্ডিশন দেখে দেন হচ্ছে আমরা প্রাইসটা দিতে পারবো।
সেটাই।
জি হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে। সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের হ্যাঁ আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আর কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলাতে ফোন নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া। তার মধ্যে হচ্ছে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দেবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো।
সেটাই নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।